বর্তমান যুগে দাঁড়িয়ে রক্তচাপ, সুগার এই সকল শারীরিক সমস্যাগুলো যেন মানুষের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আর এই অসুখকে দেহ থেকে নির্মূল করার জন্য বাধ্য হয়ে খেতেই হয় কড়া ডোজের ওষুধ। তবে ওষুধ না খেয়েও এই সমস্যাগুলিকে দূর করার বিষয়ে পরামর্শ দিলেন মুর্শিদাবাদের lalgola র প্রসেনজিৎ দাস ওরফে জোজো। কি সেই উপায়? সেই উপায় মানার আগে বাড়িতে রাখতে হবে সাইকেল, কারণ জোজোর দাবি এই সব রোগ থেকে মুক্তি পেতে গেলে চালাতে হবে সাইকেল। আর তাই সাইকেল চালিয়ে এই বার্তা প্রচার করছেন তিনি। বর্তমানে তিনি রয়েছেন উত্তরের jalpaiguri তে। সদা হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছেন এই তরুণ। উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার।
তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ, pedal for green, ride for health. অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো, ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো। এই মেসেজ নিয়ে আমি রওনা দিয়েছিলাম lalgola murshidabad থেকে। বর্তমানে অলরেডি নটা জেলা ঘুরে আমি আবার এসেছি jalpaiguri শহরে, jalpaiguri জেলার jalpaiguri শহরে। আর আমার মেন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো, যেমন সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে শরীর ভালো থাকে, সাইকেল চালালে মন ভালো থাকে, এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে। এগুলো হচ্ছে শারীরিকগত দিক।
ইতিমধ্যে রাজ্যের নটি জেলায় সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন, এবার লক্ষ্য বিশ্ব ভ্রমণ। ওই উদ্যমী তরুণকে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সংবর্ধনা সহ উৎসাহিত করা হয়। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.